Are you marry me?
Yes. তোমার সারা জীবন লাইফের বউ হয়ে গেলে? হ্যাঁ, বাংলাতে বলো।
মায়ের জামাই।
আমি বাংলা বাঙালি।
আমার মায়ের জামাই।
ও জামাই, সিরিয়াস। সারা বছর ঘুরে শরীরে নেই পুষ্টি, তাই তো আমি এবার করতে যাবো জামাই ষষ্ঠী।
এই জামাই ষষ্ঠীতে যাবো শ্বশুরের ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক বলেছি তো, আমি করতে যাবো জামাই ষষ্ঠী। হ্যাঁ এই গাইস, যাই হোক, আশা করি অনেক অনেক পরিমাণে ভালো আছো। তা বুঝতে পারছি ভিডিওটা কেমন হয়েছে, তোমার টাইটেল এন্ড ট্রেলার দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো জামাই ষষ্ঠী prank. তো Finally আমার বউকে পেয়ে গেছি, তার মানে তার মায়ের শাশুড়ি হয়ে গেছি, জামাই ষষ্ঠী করতে চলে গেছি। এবার গিয়ে মন্দিরে গিয়ে বিয়েও করছিল, বিয়ে করার জন্য রেডি হয়ে গেছিলো, প্রপোজও করেছিল, সব কিছু ভিডিওর মধ্যে। তো বেশি না আমাকে ভাত, ভিডিওটা শুরু করা যাক। হাই বউ, সত্যি তুমি আমাকে বউ নাকি? তোমাকে বউ বললাম, তুমি কিছু মনে করলে না? হ্যাঁ বউ বললাম, সরি। মানে তুমি কি ভাবছো নাকি আমাকে বর? কথা বলি, একটা কথা বলি, তুমি একটু তোমাকে বউ বললাম, তোমাকে মানে বউ বললাম, তুমি কিছু বললে না, তা তোমার মধ্যে কিছু মানে আমাকে আগে দেখেছো না এই করতে দেখোনি তাই তো?
না।
একটা কথা বলি, অনেকদিন পর তোমার সাথে হলো দেখা, তুমি কি আছে কি ফাঁকা? তোমার আহ তোমার মায়ের মায়ের কি জামাই করতে চাও? হ্যাঁ না করতে চাও না?
না। না।
এদিকে বলছো ফাঁকা আছে, কেন চাও না? ও প্রথম দেখলে তাই? ও প্রথম প্রথম দেখাতে, আরে প্রথম দেখাতে অনেক কিছু হয়, প্রেম ভালোবাসা।
अच्छा।
আমার কাছে প্রেম জিনিসটা মানে খারাপ, ভালোবাসা জিনিসটাই হচ্ছে আমি মানি, ঠিক আছে?
अच्छा।
তাহলে একটা কথা বলি, আকাশ থেকে পড়ে বৃষ্টি, তুমি কিন্তু আমার জন্য সৃষ্টি। সিরিয়াস, তুমি কিন্তু আমার জন্যই সৃষ্টি, তুমি জানো? তোমার মনেতে আছো, প্রাণেতে আছো, হৃদয়ে আছো, ঠিক আছে, বুকের কলিজাতে আছো,
अच्छा।
কোথায় তোমার কলিজা?
মনেতে। দেখতে পাচ্ছ না? এই জোরে কথা বলো না, এই বাতাস হচ্ছে শুনতে পাচ্ছি না, মানে সব উড়ে যাচ্ছে মাথা থেকে, একদিক দিয়ে ঢুকছে এদিক দিয়ে বার হয়ে যাচ্ছে। হচ্ছে ব্যাপার। এই গলা কি বস ঠান্ডা লেগে গেছে? হ্যাঁ তুমি এত কিউট, তাই তোমাকে দেখে আমি হয়ে যাচ্ছে আস্তে আস্তে কেন মিউট?
না।
তুমি দেখতে এত মিষ্টি, তাই ভগবান করেছে তোমাকে সৃষ্টি।
আমার দিকে আমার দিকে তাকিয়ে আছে কি? আমাকে কি কি আমাকে আমাকে প্রেমে পড়ে গেলে নাকি? প্রেমে পড়ে গেছো? হ্যাঁ, কিছু বলো নাকি? না আমাকে দেখে মিউট হয়ে গেছে, সত্যি মিউট হয়ে গেছো। আমি আমি জানতাম আমি মিউট হয়ে গেছি তোমাকে দেখে, এবার দেখছি তুমি তো আমার থেকে মানে আমাকে দেখে মিউট হয়ে গেছো। মিউট হওনি?
না।
হ্যাঁ, এবার সত্যি মিউট হয়ে যাবে।
না।
এক কথা বলি তাহলে, আতা গাছ তোতা পাখি, ডালিম গাছের মৌ, তোমার মাকে আমি শাশুড়ি বানাবো, তুমি হবে কিন্তু তোমার বউ। এই জামাই ষষ্ঠী আজকে। কিন্তু তোমাকে শাড়ি পরে আসলে ভালো, এমনিতে গোলাপি শাড়ি পরে এসছো, একটা শাড়ি বলি, শাড়ি বলছি, জামা পরে এসছো, তুমি এমনিতে এত সুন্দর, তার এমন পরেছো গোলাপি জামা, তুমি কি যাবে আমার সাথে আমার বাড়ি?
কি করে তোকে বলবো?
হ্যাঁ, সিরিয়াস?
হ্যাঁ। হ্যাঁ।
সিরিয়াস? এটা আমি ভাবতে পারছি না। এটা বলো, আমার আমাকে কি আজকে জামাই জামাই লাগছে? হ্যাঁ, তো তুমি জিনিস আগে শাড়ি পরে আসলে ভালো লাগতো, ঠিক আছে?
হ্যাঁ।
বলো তোমার মনে আর কি আছে জিজ্ঞাসা করো। আমি অন্য একটা ছেলে তোমার কাছে এসে ডিস্টার্ব করছি নাকি? ডিস্টার্ব করছি কি?
ভালো লাগছে।
ভালো লাগছে কি? প্রেমে টেমে পড়ে গেছে নাকি?
না।
তাহলে তোমার মায়ের জামাই বানাবে কি করে আমার?
বিয়ে করে।
একবার ডাইরেক্ট বিয়ে করে মানে প্রেমে টেমে পড়বে না তাই তো? পুরো আমার মতন তো সেম।
अच्छा।
তুমি আমাকে গোলাপ দিচ্ছ? সিরিয়াস? কিন্তু এই ব্যাগে এই ব্যাগে দিলে আমি নেবো না তো। ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে যেভাবে দেয় সেভাবে তুমি দেবে, দেবে কি?
अच्छा।
কিভাবে দেয় জানো তো?
Yes.
তো দাও আমাকে সেভাবে।
Are you marry me?
Yes. তোমার সারা জীবনের লাইফের বউ হয়ে গেলে? হ্যাঁ, বাংলাতে বলো, আমি বাংলা বাঙালি।
মায়ের জামাই। আমার মায়ের জামাই।
ও জামাই, সিরিয়াস? ইয়েস বলতে গেলে আমি জানি না ইয়েস মানে কি, মানে হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এইটা আমি আমি বাংলার ছেলে তো, বাংলার ছেলে, বাংলার মানুষ, প্রকৃতির মানুষ, ঠিক আছে ব্যাপার। তা সিরিয়াসলি আমাকে গোলাপটা দিলে, হ্যাঁ, তা ভালো লাগলো। তাহলে সত্যি তোমার মায়ের জামাই বানিয়ে নিলে তো? আবার তোমার মাকে আমাকে নিয়ে গেলে তোমার মা আবার তোমাকে কিছু বলবে না তো? সিরিয়াসলি
না।
মানে একেবারে কনফার্ম হয়ে নিচ্ছ তুমি?
মাকে বলবো বর।
তাহলে তুমি তাহলে এক্ষুনি তাহলে তোমাকে চলো মন্দিরে নিয়ে যাই এক্ষুনি। হ্যাঁ, তাহলে মন্দিরে যাওয়ার আগে আমি একটা কটা শায়রি বলতে চাই তোমাকে।
চলো।
সারা বছর ঘুরে শরীরে নেই পুষ্টি, তাই তো আমি এবার করতে যাবো জামাই ষষ্ঠী।
এই জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক বলেছি তো আমি? করতে যাবো জামাই ষষ্ঠী। হ্যাঁ, কেমন লাগলো শায়রিটা শুনে বলো।
ভালো।
এটা কার নাম গো? প্রিয়াঙ্কা।
হুম।
প্রিয়াঙ্কা মানে মানেটা কি? প্রিয়াঙ্কার মানেটা কি?
এটা বলো না।
খুবই কিউট একটা মেয়ে আমি।
ও আচ্ছা কিউট, হ্যাঁ এমনিতে কিউট, ওই জন্য বললাম তোমাকে দেখে মিউট হয়ে যাচ্ছি কেন আমি, ঠিক আছে? তোমাকে দেখে এই, এই গাছ পাখি প্রকৃতি সবাই মিউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি এত কিউট সিরিয়াসলি। তা বলো তোমার মধ্যে আর কি কোশ্চেন আছে বলো দেখি আমাকে। কিছুই নেই? তুমি এত তোরা চুপচাপ কেন এত?
বিয়ে করলে ঘুরতে নিয়ে যেতে হবে,
একদম আমি সব তোমার সব পুরো লাইফ পার্টনার সব কিছু দায়িত্ব আমার,
এটা তো কোনো প্রশ্নই নেই।
একদম সবকিছু দায়িত্ব, একদম সবকিছু দায়িত্ব আমার।
একদম বিয়ের মণ্ডপ। তাহলে হোক, বিয়ে হোক।
হ্যাঁ বিয়ে হবে, এটা একটু এ ওয়েট করো কিছুক্ষণ, কিছুক্ষণ পরে যাই।
अच्छा,
তোমার মধ্যে কি কোশ্চেন আছে? মানে কোনো কোশ্চেন একটু বলো না, কি কোশ্চেন আছে? আমাকে দেখে আমার আমাকে দেখতে একটা কথা বলি, আমি দেখতে নয় কালো আছি ভালোই ফর্সা, তো তুমি কিন্তু আমাকে করতে পারো খুবই ভরসা, করবে তো ভরসা?
अच्छा।
হ্যাঁ ঠিক আছে। তাহলে একটা কথা বলি, আমার পাড়ার লোকে মনে হয় তোমাকে দেখে নিয়েছে আমার সাথে ঘুরতে, ঠিক আছে? তোমার মাকে বলবে আমাকে জামাই ষষ্ঠী করতে?
হ্যাঁ
হ্যাঁ বলবে তো? হ্যাঁ তুমি আমাকে প্রপোজ করলে তাই তো? তোমাকে তোকে আমি অ্যাকসেপ্ট করলাম, হ্যাঁ তাহলে আমি তোমাকে আর এমন ভাবে প্রপোজ করবো, তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে তো? হ্যাঁ অ্যাকসেপ্ট আগে তো বললে তো, এমনিতেও তো জামাই ষষ্ঠী তো নিয়ে যাবে বলছো, তা তো তোমার মনে কোনো কোনো কোশ্চেন নেই তাই তো?
হ্যাঁ।
কিছু করো আমার, আমি কি করি না করি, আমি কি করি না করি, কাজ তোমার মনের কাজ করি আমি।
কি কাজ করো? আমার মার জামাই তো ব্যাংক ব্যালেন্স হয়ে গেল।
ও আচ্ছা হবে, আস্তে আস্তে হবে, হতে পারে, হতে থাকতেও পারে আমার, তো সেটা আমি বলছি না তোমাকে মনটা, ঠিক আছে? তাহলে আমি আমি তুমি আমাকে প্রপোজ করলে, এই গোলাপটা দিয়ে তুমি আমাকে প্রপোজ করলে তাই তো? হয়তো অন্যভাবে প্রপোজ করছি, ঠিক আছে? আচ্ছা দাদা, তোমার নামটা জানো কি? Priyanka. I love Priyanka.
तुझ में है कुछ ऐसी सुबह जिसकी खातिर मैं था।
ভাই সাহেব সিরিয়াসলি
সিরিয়াসলি?
ভাই সাহেব, এ ভাবতে পারলাম না তোমার প্রতি এত ভালোবাসা তোমার। হ্যাঁ সত্যি বলছো তো? সিরিয়াসলি? এখানে হাত দিয়ে বলো, সিরিয়াসলি মন থেকে?
হুম।
যাই চলে এখনই যাবে? দাঁড়াচ্ছেন কটা বাজে একটু দেখি। তো চলো, এ তুমি নিয়ে নিচ্ছ, আচ্ছা আচ্ছা তোমার কাছে থাকবে, চলো ভালোবাসা তো, হ্যাঁ হাতে হাতে হাত দাও, এই হাতটা দাও। এ তোমারও ব্রেসলেট আমারও ব্রেসলেট, ঘড়িটার সাথে ম্যাচ করছে না, তুমি আরেকটা জিনিসের সাথে ম্যাচ করতো, ওই একটা ফোন নিয়ে চলো, এখানে ধরো তো, চলো তোমার তোমাকে গিফট করলাম, চলো। হ্যাঁ হ্যাঁ সিরিয়াসলি?
হ্যাঁ।
হ্যাঁ।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস, খাবো আমি।